নমস্কার বন্ধুরা, সোনুর রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি মাছের রেসিপি নিয়ে এসেছি। আমার রান্নাঘরে মাছের একটা রেসিপি হবে, সেটা হচ্ছে আর মাছ। মাছটা বাজার থেকে আমার কর্তা কিনে নিয়ে এসছে, তার জন্য আমি গোটা দেখাতে পারলাম না, এরমভাবে সাজিয়ে দেখালাম। এবার মাছটাকে ধুয়ে টুয়ে সাজিয়ে নিয়েছি। এবার তার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মানে মাছটাকে সব কিছু দিয়ে মাখাবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, হ্যাঁ, আর একটু কাঁচা তেল দেবো। এটাই হচ্ছে মূল কথা। আর নুন দিয়ে কাঁচা তেলটা দেওয়া কেন জানেন বন্ধুরা? মাছটা কড়াইতে দিলে ফাটবে না। এটা আমার মা বলতো যে যেসব মাছ মানে সমুদ্রের মাছ কড়াইতে দিলে ফাটে বা অনেক সময় বেঁকে বেঁকে যায়, তা একটু কাঁচা তেল মাখিয়ে নিবি। আর কোনো সময় মাছের যদি গন্ধ ছাড়ে, যে মাছ যেরকম ভোলা মাছের একটা নিজস্ব গন্ধ আছে, একটু কেমন লাগে, অনেকে খেতে পারে না, সেটাতে একটু পাতিলেবুর রস মাখিয়ে নেবেন। আমার মাখানো হয়ে গেল। গরম তেলে মাথাগুলো আগে ভাজতে হবে কড়াইতে। আর মা বলতো যে আগে কড়াইতে প্রথমে মাছ ভাজার আগে মাথা ভেজে নিবি, তারপরে মাছ ভাজবি, তাহলে না কোনো কিছুতে লাগবে না। কড়াইতে অনেক সময় মাছ দিতে গেলে ভাজতে গেলে লেগে যায়, তাই জন্য আগে আমি মাথা ভেজে নিলাম, লেজা ভেজে নিলাম, এরপর মাছগুলো দিচ্ছি। মাছগুলো সব এক এক করে দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে এবার আস্তে আস্তে ভেজে নেবো। একটু কড়া করেই ভাজতে হবে, বেশি কড়া না, আবার খুব কড়া না, মাঝারিভাবে। আস্তে আস্তে। এটা হচ্ছে আর মাছ, আর মাছে ঝাল, ঝাল ঝোল, ঝোলও রাখবো অল্প। আমি তো বলেছিলাম ঝোল না হলে হয় না আমাদের বন্ধুরা, ঝাল ঝোল। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে সাদা জিরে দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দুভাগ করে নিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন। এবার পেঁয়াজ দেবো, পেঁয়াজটাকে একটু ভেজে নেড়ে চেড়ে ভেজে নেবো। আমাদের এখানে না বন্ধুরা গরমটা একটু কম, একটু কমেছে। অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, আমাদের এখানে এখনও শুরু হয়নি, হবে হবে বলছে। মেঘলা মেঘলা আকাশ, গরমটা খুব কমে গেছে। আলুটা দিয়ে ভালো করে ভেজে নেবো। গরম খুব বটে, ঘাম হচ্ছে। দেখুন মশলাটা, জিরে, হলুদ, লঙ্কা বাটা, নুন, আদা, রসুন, টমেটো, লঙ্কা গুঁড়ো। এবার রসুনটা দিয়ে দিলাম। আলু ভাজাটা হয়ে গেছে। এবার রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে এবার টমেটোটা দিয়ে দেবো।
একদম ঘরোয়া রান্না বন্ধুরা, কোনো কিছু হ্যাপা না, কোনো কিছু মানে বিশাল কিছু রান্না না, যেরকম ঘরোয়া আমরা মাছের ঝোল ঝাল করি না, ঠিক সেরকম ঘরোয়া রান্না, ঘরোয়া মশলা দিয়ে আজকে রান্নাটা করছি, তাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম, রেসিপিটা তুলে ধরলাম। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। একটু কষে গেছে, কষে গেছে দেখুন, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেবো। গরম জল দেবেন রান্নায় ভালো। আমার এই আর মাছের ঝাল ঝোলটা যদি ভালো লেগে থাকে একটু লাইক দেবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। একটু ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো। আলুগুলো তো সিদ্ধ হতে হবে বলুন বন্ধুরা। এবার মানে ঢাকা দিয়ে কিছুক্ষণ 5 মিনিটের 10 মিনিটের মতন আমি এদিক ওদিক কাজগুলো সেরে নিলাম। তারপরে একটু খুলে দেখছি, দেখি আলুটা সিদ্ধ হয়েছে কি না। ঢাকনাটা খুলে দেখলাম না, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিতে হবে, তাই না? মাছগুলো একটু ঝোলের মধ্যে না সিদ্ধ হলে মাছগুলো ঠিক ভালো হবে না। এগুলো দিয়ে আবার একটু ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। মাছগুলো একটু ভালোভাবে নুন ঝাল সব ঢুকে যাবে। যেটা বলছিলাম বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আর মাছের ঝোল ঝাল, তাহলে আপনারা একটু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রকম ঘরোয়া রান্নার পদ্ধতি আপনাদের দেখে কেমন লাগলো। হয়ে গেছে, এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পর আবার একটু ঢাকা দিয়ে দেবো, কেননা এর যে সেন্টটা একটু মাছ আলুর মধ্যে ঝোলের মধ্যে একটু বসে যাক, তার জন্য একটু ঢাকা দিতে হবে। হ্যাঁ, একটু ঢাকা দিয়ে দেবো। রেস্টে থাকার পর এবার গ্যাস তো নিভিয়ে দিয়েছি, এবার থালায় তুলবো। আমি দুটো থালায় তুলবো কেন বন্ধুরা, একটা রাতে একটা দুপুরে। আমরা তিনজন মানুষ তো। দেখুন তো কেমন হয়েছে, কমেন্ট বক্সে জানাবেন কিন্তু, অবশ্যই জানাবেন। এরমভাবে রেঁধে খাবেন আর মাছের ঝোল ঝাল, হ্যাঁ, আর ভালো লাগলে একটু আমাকে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগে। দেখুন কেমন কেমন হয়েছে, কালারটা তো হেভি হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আচ্ছা বন্ধুরা, রাখছি, টাটা।